করছি। Hello everyone, this is Hasan and you watching National Barta. Paschimbangla বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশ সালের প্রথমের দিকে হবে, কিন্তু পশ্চিমবাংলার রাজনীতি বেশ উত্তপ্ত। একদিকে তৃণমূল কংগ্রেস ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বেশ সক্রিয়ভাবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে রুটি সেকছে, রাজনীতি রুটি সেকছে দু হাজার দু হাজার পঁচিশ পঁচিশ সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। অন্যদিকে বিজেপি রীতিমতো ঝাঁপিয়ে পড়ে আছে, তার রাজনীতিক রুটি সেকছে। অন্যদিকে বাম এবং কংগ্রেস। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে ভূতের ভবিষ্যৎ আছে, ভূতের ভবিষ্যৎ আছে পশ্চিমবাংলার রাজনীতিতে বাম এবং কংগ্রেসের কি ভবিষ্যৎ আছে, এ নিয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো। বা বামেরা যেভাবে ছাব্বিশ হাজারকে সামনে রেখে প্রতিবাদ করছে, বা অন্যান্য ইস্যুকে সামনে রেখে, ডাক্তারি আরজিকর ইস্যুকে সামনে রেখে বামেরা বেশ সক্রিয়ভাবে তারা রাস্তায় নেমেছিল এবং সক্রিয়ভাবে প্রচার করেছিল। অর্থাৎ বাম পশ্চিমবাংলার রাজনীতিতে ছাব্বিশে বিধানসভা পঁচিশে সরি মাফ করবেন পঁচিশে বিধানসভা ছাব্বিশে ছাব্বিশে বিধানসভা নির্বাচন নিরিখেও বাম রাজনীতির ভবিষ্যৎ এবং কংগ্রেসের ভবিষ্যৎ। আমার সাথে আছে রণিত মুখার্জি, অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত পপুলার ব্যক্তি ন্যাশনাল বার্তায়। রণিতবাবু, কথায় আছে ভূতের ভবিষ্যৎ আছে, পশ্চিমবাংলার রাজনীতিতে বামের ভবিষ্যৎ কি আছে আপনার দৃষ্টিভঙ্গি?
আহ, একটু সমস্যা আছে বিষয়টা নিয়ে। কেন সমস্যা আছে আমি বলছি। আহ, প্রথমেই আমি আপনি যে কথাটা বললেন তার রিলেটেড আমার দুটো তিনটে জিনিস মাথায় এলো, আমি একটু বলি। আহ, এই চাকরি বাতিল এবং তার রেসপেক্টে বাঙালিদের মধ্যে কাজ করা, এটা কিন্তু বিজেপির এর আগে এক্সপিরিয়েন্স দু হাজার সতেরো সালে ত্রিপুরায়। দু হাজার সতেরো সালে ত্রিপুরাতে এরকম ভাবেই একটি প্রায় দশ না এগারো হাজারের একটা প্যানেল এবং সেখানে একটা সংরক্ষণ রিলেটেড একটা বিষয় নিয়ে ঝামেলা হয় এবং সেই গোটা প্যানেলটা হাইকোর্ট থেকে বাতিল হয় এবং বাতিলের পরে সমস্ত পার্টিরই বক্তব্য ছিল যে এটা থাকা উচিত, তার কারণ তার আগে বিভিন্ন অঞ্চলকে বিভিন্ন সিট দেওয়া ছিল, তার একটা ওই কোটা থাকতো এবং সেইভাবেই দীর্ঘদিন ধরে হতো, কিন্তু ডেফিনেটলি সেটা সাংবিধানিক নয়। ফলত যথার্থই আর কি বিজেপির একজন সেখানে মামলা করে যে এটা অন্যায় হচ্ছে এবং তার ভিত্তিতে ব্যাপারটা বাতিল হয় এবং বাতিল হওয়ার পরে নির্বাচনী প্রতিশ্রুতিতে বিজেপি লেখে দু হাজার সতেরো সালে যে আমরা যদি ক্ষমতায় আসি আমরা এই এগারো হাজারকে চাকরি ফেরত দেব এবং তারপর তারা তাদেরকে অন্য বিভিন্ন চাকরি অফার করে, কিন্তু শিক্ষকতার চাকরি তারা আর দিতে পারেননি। এবং তার উপর দাঁড়িয়ে কিন্তু ত্রিপুরাতে আমরা দেখতে পাই একদম শক্ত ঘাঁটি তৈরি করে ফেলে বিজেপি, প্রায় শূন্য থেকে শুরু করে, মানে তাদের আগে কোনো এক্সিস্টেন্সই ছিল না, সেখান থেকে তারা একদম আনডমিটেবল একটা জায়গায় চলে যায়। বাঙালির মধ্যে বহুকালেই কি বহুদিন ধরেই কিন্তু ব্যবসা না করে সরকারি চাকরি করব এরকম একটা স্পিরিট রয়েছে। কাজেই বাঙালির কাছে চাকরি চলে যাওয়াটা, সরকারি চাকরিতে দুর্নীতি হওয়াটা, বেনিয়ম হওয়াটা, এটা বরাবরই খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠে আসে এবং তাই নিয়ে যথারীতি বিভিন্ন রাজনৈতিক দলও ঝাঁপিয়ে পড়ে। এখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিজেপি একটা গন্ডগোল করেছে। গন্ডগোলটা এটা করেছে যে বিজেপি আসলে কি বলতে চাইছে, মানে ধরে নিন বিজেপির দীর্ঘদিনের দাবি ছিল চাকরি নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এই নিয়োগ দুর্নীতির ফয়সলা করতে হবে। নিয়োগ দুর্নীতির ফয়সলা করতে গিয়ে ছাব্বিশ হাজারের চাকরি প্রথম বাতিল কে করলো? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বিজেপি কি করলো? নিজের দলে নিয়ে গিয়ে তমলুক, যেটা কিনা তার one of the sure seats ছিল, হ্যাঁ, সেই রকম একটা সিটে গিয়ে তাকে বসালো যাতে তিনি অবশ্য করেই পার্লামেন্টে যেতে পারেন। এখন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে বলছেন যে আপনারা যারা যোগ্য আপনাদের চাকরি কেন গেল? কিন্তু আরে আপনি নিজেই তো ব্যাপারটা অন্য রায় দিয়েছিলেন, আপনার রায়ের সাথে তো আপনার বক্তব্যটা এখন মিলছে না। বিজেপি কার্যত পজিশন রেখে দিয়েছিল একটা দীর্ঘ সময় ধরে যে এই যে চাকরি হয়েছে এই পুরোটাকে ক্যান্সেল করতে হবে, কারণ সেটা করলে একটা হচপচ তৈরি হবে, রাজ্যে একটা অরাজকতা তৈরি হবে, মানুষের সরকারের প্রতি আস্থা যেটা আছে সেটা কমে যাবে এবং সেটা ডেফিনেটলি বিরোধী দল, প্রধান বিরোধী দল হিসেবে বিজেপির পালে হাওয়া দেবে। কিন্তু প্রবলেমটা কোথায় হয়ে গেল? চাকরি যেইনি বাতিল হয়ে গেল, এরপরে তৃণমূল বলতে শুরু করলো, তৃণমূল একদম মানে জোর গলায় বলতে শুরু করলো যে আমি এদের ফরে। এখন এই ব্যাপারটা কেন ইম্পর্টেন্ট হাসান বাবু? পশ্চিমবঙ্গের রাজনীতিতে পশ্চিমবঙ্গকে মানুষ বিভিন্ন যে অঞ্চলে ভাগ করে, যে কোনো ইলেকশন নিয়ে হিসাব করার সময়, আমি তার বাদে একটা অ্যাডিশনাল ফ্যাক্টর অ্যাড করতে চাই। পশ্চিমবঙ্গে rural West Bengal, urban West Bengal আর মেট্রোপলিটন ওয়েস্ট বেঙ্গল, এই তিনটের ভোটিং প্যাটার্ন আলাদা। অর্থাৎ শহুরে ভোটার, শহরতলির ভোটার এবং গ্রামীণ ভোটার, এই তিনটের ভোটিং প্যাটার্ন আলাদা। শহরের মধ্যে বেশ কিছু পকেটে আপনার তৃণমূলের ভোট ব্যাংক আছে, গ্রামীণ ভোটারে তৃণমূলের অলমোস্ট একচ্ছত্র আধিপত্য, কিছু কিছু এক্সেপশনস বাদ দিলে। কিন্তু শহরতলির যে ভোটার তাদের ওপরেই কিন্তু দাঁড়িয়ে গতবারের বিজেপির মেজরিটি সিট তারা পেয়েছে। দক্ষিণবঙ্গে স্পেসিফিক্যালি আপনি যদি দেখেন বিজেপিকে, তারা মুর্শিদাবাদ সিটটা পেয়েছে, তারা মেদিনীপুর টাউনের আশেপাশে ভালো ফলাফল করেছে, বাঁকুড়া টাউন, বর্ধমান টাউন, এই জায়গাগুলোতে তারা ভালো রেজাল্ট করেছে, কৃষ্ণনগরে তারা একদম কাঁধে কাঁধ লেগে টক্কর দিয়েছে, হাওড়াতে তারা ভালো ফল করেছে। কাজেই এই শহরতলিতে যেখানে কিনা বেকারত্ব, চাকরি না থাকা, বেরোজগারি, এই ধরনের ফ্যাক্টরগুলো বরাবর গুরুত্বপূর্ণ হয়ে থাকে, এই জায়গাতে কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে বিজেপির একটা ক্লাসিক ভোট ব্যাংক আছে। এবার এই যে ছাব্বিশ হাজার যারা চাকরি হারালো, যোগ্য অযোগ্য মিলিয়েই বলছি, আপনি দেখবেন তার অলমোস্ট সত্তর শতাংশের কাছাকাছি হচ্ছে এই শহরতলির মানুষ, এই শহরতলি থেকে তারা বিলং করে। ফলত এরা যদি সরে দাঁড়ায়, এরা যদি তৃণমূলের দিকে চলে যায়, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে তৃণমূলের আবার ক্ষমতায় ফেরত আসা কার্যত সময়ের অপেক্ষা।
আবার উল্টো দিকে কি দাঁড়াচ্ছে, এর ফলে দাঁড়িয়ে এই এই ঘটনার ওপর দাঁড়িয়ে বিজেপি কি করতে চাইছে, যে গ্রামাঞ্চলেও যে শিক্ষিত বেকার শ্রেণীটা রয়েছে, শহরতলির থেকে পার্সেন্টেজে কম হলেও তার একটা এক্সিস্টেন্স রয়েছে, তার একটা গুরুত্ব রয়েছে। বিজেপি তাদেরকে বোঝাতে চাইছে যে বর্তমান সরকার রাজ্যে থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যে থাকলে তোমাদের উন্নতি সম্ভব না। ফলত এই জায়গাটা এবার তৃণমূল শহরতলিটাকে ক্যাপচার করবে নাকি বিজেপি গ্রামীণ অঞ্চলে ক্যাপচার করবে, এর ওপর দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে খেলাটা। এবার আমি আপনার মূল প্রশ্নে ফেরত আসি, বাম কংগ্রেস কি করবে? প্রবলেম হচ্ছে বাম কংগ্রেসের এখানে কার্যত কিছু করার নেই। তার কারণ পশ্চিমবঙ্গে খুব এক্সেপশনাল সিচুয়েশন বাদ দিলে পশ্চিমবঙ্গে ভোট অলওয়েজ পোলারাইজড হয়। পোলারাইজড মানে পক্ষে বিপক্ষে। এবং আমি আপনাকে বলতে চাইবো হাসান বাবু, আমরা যদি একটু ইতিহাস ঘাঁটি, উনিশশো সাতাত্তর সাল যখন সারা ভারতবর্ষে জনতা পার্টির খুব ভালো ফলাফল হচ্ছে এবং এটা ধরে নেওয়া হয়েছিল যে পশ্চিমবঙ্গে সিদ্ধার্থ শঙ্কর রায়ের ওই শাসনকালের পর কার্যত জনতা পার্টি জিতবে, এমনকি তৎকালীন সিপিএম জনতা পার্টির সাথে জোট করতে চেয়ে জনতা পার্টিকে সিক্সটি পার্সেন্ট আসন অফার করেছিল, জনতা পার্টি আরো বেশি চাইছিল। তাহলে আপনি বুঝে নিন জনতা পার্টির কিরকম পরিস্থিতি তখন মানে পশ্চিমবঙ্গে। কিন্তু যখন রেজাল্ট বেরোলো দেখা গেল জনতা পার্টি প্রায় দাগই কাটতে পারলো না, একদমই সিপিএম ভার্সেস কংগ্রেস, একদম ওয়ান ভার্সেস ওয়ান ফাইট হলো। এবং একমাত্র কিছু এক্সেপশন বাদে যেখানে বিরোধীদের মধ্যে ভোট ভাগাভাগি হয়, বিরোধীরা জোট করে একটা পক্ষ তৈরি করে, এরকম কিছু সিচুয়েশন বাদ দিলে পশ্চিমবঙ্গে ভোট বরাবরই দুটো পক্ষের মধ্যেই হয়। এইটা নিয়ে কোনো ডাউট নেই যে বর্তমান যে ঘটনাটি ঘটলো এই আহ চাকরি বাতিল ইস্যুতে, তাতে বামেরা যথেষ্ট প্রোগ্রেসিভ এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ মতামত রেখেছে। কিন্তু এই গুরুত্বপূর্ণ মতামতকে পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার মতো মানুষ, সেটা মানি হতে পারে, মাসেল হতে পারে বা অন্য রিসোর্সেস হতে পারে, এগুলোর কোনোটাই বামেদের এই মুহূর্তে নেই। বামেদের ইউনিট কমিটিগুলো কার্যত ডিফাং হয়ে পড়ে আছে, তারা কোনো কাজ করে না। অঞ্চলে অঞ্চলে মানুষের কাছে কথা পৌঁছে দেওয়ার মতো তাদের পরিস্থিতি নেই। বিজেপি তবু একটু চেষ্টা করে, মার খায় তাও চেষ্টা করে। বামেরা কার্যত যেন হাল ছেড়ে দিয়েছে পশ্চিমবঙ্গে। তাদের তাদের সঙ্গে মানে তারা হয়তো ওয়েট করছে যে কবে বাকিরা হারবে, তবে হয়তো আমরা জিতব। কংগ্রেস পশ্চিমবঙ্গে কেবলমাত্র তিনটি জেলাতে এক্সিস্ট করতো আজ থেকে পাঁচ বছর আগে অবধি, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ। কিন্তু ঘটনাচক্রে আমরা দেখতে পেলাম যে সেখানেও কিন্তু কংগ্রেস এবং সিপিএম এর জোট হওয়ার পর থেকে মূলত কংগ্রেসের যে আপনার সংগঠন সেটা পুরোটাই গুটিয়ে গেল, সেখানকার মেজরিটি মাইনরিটি ভোটার তৃণমূলের দিকে চলে গেল এবং সেখানকার যারা সংখ্যালঘু ভোটার অর্থাৎ হিন্দু ভোটার তারা বিজেপির দিকে। এইরকম সিচুয়েশনে কংগ্রেসের পক্ষে একটা কামব্যাক দেওয়া কিন্তু এগেইন নেক্সট টু ইম্পসিবল। কাজেই সত্যি ভূতেরও ভবিষ্যৎ থাকলেও আগামী দশ বছরে বামেদের পশ্চিমবঙ্গে কোনো ভবিষ্যৎ নেই।
রণেন্দু, আপনি বলছিলেন যে বাম কংগ্রেস জোটের কথা, মানে বাম কংগ্রেস জোটের মানে প্রকৃত অর্থে কি লাভ হবে? কারণ মোহাম্মদ সেলিম যেভাবে সক্রিয়ভাবে কাজ করছে বা সিপিএম মোহাম্মদ সেলিমকে সামনে রেখে যেভাবে প্রচার করছে, মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখে, অনুরূপভাবে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীকে দূরে সরিয়ে অন্য একজন নতুন মুখকে কংগ্রেসের সামনে আনা, এই বিষয়টা প্রকৃত অর্থে কি কিছুটা হলেও অক্সিজেন দেবে বা কিছুটা হলেও কাজ কার্যকরী ভূমিকা গ্রহণ করবে?
হ্যাঁ, এই কিছুটা হলেও অক্সিজেনটা কিন্তু, মানে আপনি বলতে চাইছি হাসান বাবু, ধরে নিন একটা পেশেন্ট ভেন্টিলেশনে চলে গেছে, তাকে আমরা কিছুটা অক্সিজেন দিলাম, তাতে সে বেঁচে থাকলো, কিন্তু তাতে সে কিন্তু সুস্থ হয়ে উঠবে না। মানে কিছুটা অক্সিজেন দেবে অবশ্যই, তারা চার পার্সেন্ট ভোটে ছিল, হয়তো দু পার্সেন্টে নেমে যেত, তার জায়গায় তারা তিন পার্সেন্টে ধরে থাকবে। এই এটা এটাই আগামী মানে আগামী বিধানসভা নির্বাচনে আমি যদি খুব ভুল না হই, বাম কংগ্রেসের জোটের পক্ষে দশ পার্সেন্ট ভোট পেরোনো সম্ভব না।
মানে আপনি বলছেন যে খাতা নাও খুলতে পারে বাম কংগ্রেস।
খাতা নাও খুলতে পারে বলছি না, আমি বলছি খাতা খুলবে না। আমি একটু জোর দিয়ে বলছি খুলবে না।
খাতা খুলবে।
এবং আমি এর একটা এটা এটার একটা অন্য কারণও আছে, আমি আপনাকে একটু বলি। দেখুন, বামেদের বর্তমান অবস্থা কিন্তু দু হাজার ষোলো সালে, মানে দু হাজার ছাব্বিশে বামেদের যে অবস্থা হবে সেটা কিন্তু দু হাজার ষোলো সালের বিজেপির থেকে বেটার সাংগঠনিক দিক থেকে। কিন্তু বিজেপির তখন সুবিধাটা কি ছিল, বিজেপি ভোটটা কিছু পকেটে পেত, এইখানে আমার সংগঠন, এখানে আমি ভোট পাবো। বামেদের পুরো ভোটটা গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়া। এবার আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন পাঁচ ছ পার্সেন্ট ভোট এটা নিয়ে কি খাতা খোলা সম্ভব না, আমি আপনাকে বলবো হাসান বাবু, এআইএমআইএম মিম যে পার্টিটি, তারা তেলেঙ্গানাতে কত পার্সেন্ট ভোট পায় আর তারা কটা সিট পায় আপনি একবার দেখবেন। হ্যাঁ, খুবই অল্প ইয়ে পায়। তার কারণ কি, তারা শুধুমাত্র হায়দ্রাবাদ যে শহরটা এখানে কাজ করে, ওই অঞ্চলের সিটগুলো তারা পায়। বামেদের প্রবলেম হচ্ছে বামেদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সংগঠন আছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভোট আছে, কিন্তু সেটা এনাফ সংগঠন না, সেটা জেতার মতো সংগঠন না। ফলত ওইটা বামেরা হয়তো সব সিটেই পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট, হয়তো দুটো চারটে সিট হবে যেখানে কুড়ি পার্সেন্ট ভোট পাবে, কিন্তু ওভারঅল বাম কংগ্রেস মিলিয়ে দশ পার্সেন্টের বেশি পাওয়া সম্ভব না। আমি আপনাকে আরেকটা কথা এখানে অ্যাড করছি হাসান বাবু, জোট তখনই কার্যকর জোট হয় যখন এই জোটের মধ্যে ধরে নিন একটি দুটি পার্টি কোনো অংশে অ্যাক্টিভ রয়েছে এবং আর একটা পার্টির ভোটে একটা সিগনিফিকেন্ট চেঞ্জ হয়ে যেতে পারে। আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। দু হাজার ষোলো সালের যখন বিধানসভা নির্বাচনটা হচ্ছে, তখন আপনার মুর্শিদাবাদে কংগ্রেস সেকেন্ড পজিশনে আছে টোটাল ভোটের নিরিখে, ফার্স্ট পজিশনে তখন তৃণমূল। হ্যাঁ, আপনি যদি টোটাল ভোট ট্যালি করে দেখেন, কিন্তু সেকেন্ড পজিশনে থাকলেও বামেদের ভোটটা ওখানে হয়ে যাচ্ছে ডিসাইসিভ ভোট। বামেরা যদি ভোটটা কংগ্রেসকে পাস পাস করে দেয়, তাহলে বাম কংগ্রেসের টোটাল ভোটটা তৃণমূলকে এক্সিট করে যাচ্ছে। এই রকম একটা সিচুয়েশনে জোট কার্যকরী হতে পারে। আপনার শুধু ন্যারেটিভ থাকতে পারে, আপনার নেতা থাকতে পারে। হাসানবাবু, আমি আবার রিমাইন্ড করাই, দু হাজার চব্বিশ সালের বিধানসভা নির্বাচন আপনার অন্ধ্রপ্রদেশে, আমরা আপনার চ্যানেলে আলোচনা করেছি, সেখানে কিন্তু কংগ্রেস বেশ কিছু ছোট ছোট পার্টির সাথে জোট করেছিল। আমরা দেখতে পাই উল্টো দিকে পবন কল্যাণের যে পার্টিটি, তারা রাদার বেশি ইম্প্যাক্ট রেখেছিল তার থেকে। তার কারণ জোট জোট করলেই শুধু হয়ে যায় না, কাদের মধ্যে জোট হচ্ছে। আজকে যদি জিএনএলএফ, গোর্খা জনমুক্তি মোর্চা এবং বামফ্রন্ট জোট করে দার্জিলিং সিটে ক্যান্ডিডেট দেয়, তাহলেও তারা হারবে, সেখানে তাহলে বিজেপি জিতবে। হ্যাঁ, গোর্খা জনমুক্তি মোর্চা যদি তৃণমূলের সাথে জোট করে বিজেপির এগেনস্টে ক্যান্ডিডেট দেয়, তাহলে একটা জেতার মতো সুযোগ আছে সেখানে। অর্থাৎ শুধু জোট করলেই হবে না। আপনি, আমি আপনাকে জিজ্ঞেস করবো, দু হাজার চব্বিশ সালে গোটা পশ্চিমবঙ্গে বামেদের কুড়ি পার্সেন্টের বেশি ভোট সিগনিফিকেন্টলি তারা পেতে পেরেছে কোন জায়গাতে? কাজেই কুড়ি পার্সেন্ট থেকে তারা তারা যদি খুব ভালো কাজও করতো, তাহলে কিছু কিছু জায়গায়, মানে যেখানে যেখানে তারা বেশি ভোট পাচ্ছে, সেই কুড়ি পার্সেন্টটা তারা তিরিশ পার্সেন্ট করতে পারবে হয়তো, তাতেও তারা জিতবে না, তাতেও তারা জিতবে না।
হ্যাঁ রনিতবাবু, আপনি খুব সুন্দর ব্যাখ্যা করছেন, কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে এই যে ইস্যুগুলো, আন্দোলনের ইস্যুগুলো আপনি বলছেন প্রকৃত অর্থে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাকে বলার চেষ্টা করছি যে যে মানুষ কি বিকল্প, যদি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি সংখ্যালঘু ভোট কিছুটা কাটে, ধরুন ওবিসি ইস্যু নিয়ে কিছুটা ভোট কাটলো, বা কিছুটা ভোট যদি মানুষ বিকল্প হিসাবে যদি প্রোগ্রেসিভ কিছু লোক যদি বিজেপি এবং তৃণমূলের পরিবর্তে যদি বাম বা কংগ্রেসকে দেয়, তো প্রকৃত অর্থে কার লাভ কার ক্ষতি হবে? বা সংখ্যালঘু ভোটটা যদি কিছুটা কাটে, প্রকৃত অর্থে লাভ কার ক্ষতি হবে? সংখ্যালঘু ভোটটা বিজেপি করে কিন্তু।
দেখুন, সংখ্যালঘু ভোট দু হাজার উনিশে লাস্ট কেটেছিল এবং যার ফলে বিজেপি একটি ট্রিমেন্ডাস ভালো ফলাফল করেছিল।
হ্যাঁ।
এরপরে সংখ্যালঘুরা বুঝতে পারে যে আমরা যদি ওই বাম কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে ভোট ভাগ করে দেই তাহলে আখেরে লাভটা বিজেপির হয়, এবং ডেফিনেটলি তারা সেটা চায় না। বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে স্পেসিফিক্যালি আমি বলবো দু হাজার ছয় সালের আহ, নির্বাচনের আগে যে ডিলিমিটেশন হয়েছিল, সেই ডিলিমিটেশন অনুযায়ী প্রায় একশো তেইশটি আসন পশ্চিমবঙ্গে রয়েছে যেখানে পঁচিশ শতাংশ বা তার বেশি মুসলিম ভোটার বা সংখ্যালঘু ভোটার রয়েছে। এই পুরো অংশে তৃণমূলের জেতা অলমোস্ট আপনার কনফার্মড। এই একশো তেইশটার মধ্যে প্রায় একশো তেইশটাতেই গত নির্বাচনেও তৃণমূল একশো তেইশে একশো তেইশটাই জিতেছে। আগামী নির্বাচনে যদি কিছু ভোট এদিক ওদিক হয়ও তাহলে পাঁচটা দশটা সিট এদিক ওদিক হতে পারে। এই এই একশো তেইশের মধ্যে প্রায় আশিটা সিট এমন আছে যেখানে প্রায় চল্লিশ শতাংশ ভোটার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। এইটা তৃণমূলের শিওর সিট। বিজেপির শিওর সিট রাদার হচ্ছে উত্তরবঙ্গ এবং কিছু কিছু শহরতলিতে। এইটা তারা যদি ইনক্রিজও করে, মানে যদি আমি বলছি বর্তমানে যেমন তৃণমূলের কন্ডিশন খারাপ, এই খারাপ পরিস্থিতিটাও যদি ইনক্রিজ করে তাহলেও কাটায় কাটায় টক্কর হবে এবং বিজেপি একশো কুড়ি তিরিশটার মতো আসন পেয়ে যেতে পারে। সেক্ষেত্রেও তৃণমূল একশো ষাট সত্তরটা আসন পাবে। এইটা আপনি কমাতে পারবেন না। তৃতীয় কথা হচ্ছে যে আপনি বলছেন ধরে নিন আন্দোলনের কথা, দু হাজার একুশের ভোটের আগে আন্দোলন ছিল না, সারদা নারদা ছিল, ভাঙড় ছিল। সেই ভাঙড় আন্দোলনের জন্য বাম কংগ্রেস আইএসএফ জোট সেই একটা মাত্র সিট ভাঙড় সিটটা পেল। গতকাল রাজ্জাক মোল্লা মারা গেলেন, ওনার আহ, ইয়ে আহ, আপনার অঞ্চল ভাঙড়। কিন্তু পয়েন্ট হচ্ছে সেটা না, পয়েন্ট হচ্ছে যে কোনটা ফ্যাক্টর কতটা পরিমাণে করে। আর সব থেকে বড় পয়েন্ট হচ্ছে হাসান বাবু, বর্তমানে এই ডিজিটাল মিডিয়া আসার পর থেকে, আপনার মতো চ্যানেলগুলো আসার পর থেকে মানুষের মধ্যে সজাগ হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। নিউ মিডিয়া, আপনি এটা নিয়ে নিজেও রিসার্চ করছেন আমি জানি। নিউ মিডিয়া আসার ফলে মানুষের কাছে খবর যেভাবে পৌঁছে যাচ্ছে, এখন মানুষ একে সমর্থন করা উচিত তাই ভোট দেবো এটা ভাবে না, এখন মানুষ ভাবে কাকে ভোট দিলে জিতবে। তো মাল্টিপল পার্টির মধ্যে ভোট ভাগ হয়ে যাবে, আমি যাকে চাই সে জিতলো না, আমি যাকে হারাতে চাই সে জিতে গেল, এইটা হবে না। এবং এই কারণেই কিন্তু লেফট লেফট লিবারেল মাইন্ডেড শহরাঞ্চলের বেশ কিছু ভোট তৃণমূল কংগ্রেস এই মার্কেটেও পাবে, কারণ তারা আর যাই হোক সাম্প্রদায়িক মনে করে বলে বিজেপিকে তারা ভোট দিতে চাইবে না এবং সর্বশক্তি দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করবে। কাজেই সেইখান থেকে একটা সিচুয়েশনাল অ্যাডভান্টেজ তৃণমূলের রয়েছে। আমি বলতে চাইছি সিচুয়েশনটা খানিকটা এরকম হাসান বাবু, দু হাজার এগারোর পরিস্থিতি যদি দু হাজার একুশে হতো তাহলে বামফ্রন্ট কিন্তু হারতো না।
যদি বামফ্রন্টের এগেনস্টে সেই মুহূর্তে বিজেপি থাকতো, তাহলে পশ্চিমবঙ্গের লেফট লিবারেল মাইন্ডেড মানুষরা কিন্তু বিজেপিকে আটকানোর জন্য বামফ্রন্টের শত অত্যাচার সহ্য করে হলেও বামফ্রন্টকে ভোট দিত। কাজেই এখানে আপনাকে সিচুয়েশনটাও একটু বুঝতে হবে। ফলত আমার মনে হয় না যে খুব একটা কিছু চেঞ্জ হবে বা স্পেসিফিক্যালি বাম কংগ্রেসের দিকে ভোট যাবে। লাস্ট কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে, হাসান বাবু, ভোট পেতে হলে না আজকালকার দিনে একটা বডি ল্যাঙ্গুয়েজ লাগে। বাম কংগ্রেসকে দেখে মনে হয় না তারা জিতবে। তাদের সেই জায়গায় প্রেজেন্স, তারা সব জায়গায় যে আপনার পোলিং এজেন্ট দেবে, সবার বাড়ি বাড়িতে পোলিং স্লিপ দেওয়া, প্রত্যেকটা বাড়িতে ক্যাম্পেইন করতে গিয়ে বলা, একসময় বামেরা এটা তো দুর্দান্ত করতো। মানে বর্তমানে হাইলি পশ্চিমবঙ্গের সব পার্টি এটা বামফ্রন্টের থেকে শিখেছে যে কিভাবে ভোট করাতে হয়। এই মুহূর্তে কিন্তু বামেদের সেটা করার মতো পরিস্থিতি নেই, এক্কেবারে নেই। ফলত বামেরা সেটা কোনোভাবে করতে পারবে না, ভোট করা করাতে পারবে না, এবং যথারীতি যা হচ্ছে তাই হবে।
রনিতবাবু, খুব অসংখ্য খুব অসংখ্য ধন্যবাদ। কিন্তু লাস্ট কোশ্চেন আপনার কাছে, যে যদি বামেরা তৃতীয় পজিশনে থাকে বা যদি আগামী দিনে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী পশ্চিমবাংলাতে আহ প্রচার করে আহ পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে, তো প্রকৃত অর্থে আগামী দিনে যদি আমরা এটাও লক্ষ্য করি যে বাম কংগ্রেসের জোট, সেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং মোহাম্মদ সেলিম সক্রিয়ভাবে প্রচার করছে, প্রকৃত অর্থে কি কোন ধরনের মানুষ গ্রহণযোগ্যতার আহ থাকবে মানুষের কাছে? লাস্ট
না দেখুন, এটা এটার একটা কম্পালশন রয়েছে।
বা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর প্রয়োজনীয়তা, গ্রহণযোগ্যতা ন্যাশনাল পলিটিক্সে অনেকটা বেড়েছে আমরা জানি, তো পশ্চিমবাংলার ক্ষেত্রে তা কত?
ওনারা যদি সেটা করেনও, ওনারা হয়তো কিছু অঞ্চলে করতে পারবেন, স্পেসিফিক্যালি উত্তরবঙ্গ বা মুর্শিদাবাদ অঞ্চলে। কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্স রাখার ক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। কাজেই তারা এই এই পুরো আহ, আহ, ঝামেলাটা নেওয়ার কিন্তু কারণ কংগ্রেস একটি ন্যাশনাল পার্টি, তার কাছে ন্যাশনাল কম্পালশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ তাদের কাছে একটা lost case, in future unnecessary সেখানে জটিলতা বাড়ানোর কোনো প্রয়োজনীয়তা তারা বোধ করবে এমনটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। আর আমি আরেকটা কথা বলছি হাসান বাবু, যদি এমন পরিস্থিতি আসে, কথার কথা, যে ধরে নিন একশো চল্লিশটা আসন তৃণমূল পেয়েছে আর একশো চল্লিশটা আসন বিজেপি পেয়েছে, বাকি চোদ্দটা আসন আপনার পেয়েছে আহ বাম কংগ্রেস, তাহলে কিন্তু বাম কংগ্রেসের কাছে রাজনৈতিকভাবে দায়বদ্ধতা এসে পড়বে তৃণমূলকে সমর্থন দেওয়ার, এবং এটা কিন্তু তারা এড়াতে পারবে না তাদের ন্যাশনাল পলিটিক্সের কম্পালশনের জায়গা থেকে। কারণ তাদের কাছে, আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে কম ইম্পর্টেন্ট, নরেন্দ্র মোদী বেশি ইম্পর্টেন্ট। সেটা তারা পশ্চিমবঙ্গে আহ ভোটের জন্য প্রচার করতে গিয়ে যাই বলুক না কেন, এই জায়গা থেকে তাদের পক্ষে রাজনৈতিক ভাবে সরে যাওয়া সম্ভব না।
রনিতবাবু, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী দিনেও পশ্চিমবাংলা বিধানসভা এবং আগামী দিনে বিহার বিধানসভা নিয়েও পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। সম্মানীয় সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান।
ধন্যবাদ, শুভরাত্রি।
ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি, thank you so much, thank you so much.
শুভরাত্রি।